পানীয় জলের দাবিতে বামফ্রন্টের বিক্ষোভ মিছিল জমজমাট। শুক্রবার এইচএলজি মোড় থেকে মিছিল করে জেলাশাসক দপ্তরের স্মারকলিপি জমা দিলেন বামফ্রন্ট নেতৃত্ব। তাদের দাবি, কালাঝরিয়ায় পাইপলাইন ভেঙে যাওয়ায় জামুরিয়া এবং রানীগঞ্জে তীব্র জলসংকট তৈরি হয়েছে। অভিযোগ, বালি এবং কয়লা মাফিয়াদের কারণে এই পরিস্থিতি। অবিলম্বে জলের সমস্যা সমাধানের দাবি তুলেছে বামফ্রন্ট।
একটি প্রান্তে যেখানে জলের ব্যবস্থার সঙ্গে যুক্ত আছে কালাঝরিয়ার এই পাইপলাইনের সঙ্গে, তারা তীব্র জলকষ্টের মধ্যে দিয়ে এবং জল না পাওয়ার কারণে তাদের পয়সা দিয়ে বাড়তি জল তাদেরকে কিনতে হচ্ছে, যেটা অধিকাংশ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। এমত অবস্থায় আমাদের বিকল্প কি হতে পারে? তারা আমাদের জানিয়েছিলেন কর্পোরেশন, পিএইচই সবাই মিলে এই সমস্যার সমাধানে একটা বিকল্প পথ তারা খুঁজবেন। কিন্তু একটা অংশে তারা সাইক্লিক অর্ডারে জলের ব্যবস্থা করলেও মূল যে কেন্দ্রগুলি আসানসোল এই জেলা শাসকের দপ্তর থেকে একটু পেছনের দিকে জামুরিয়া বা রানীগঞ্জ, যারা সরাসরি জেলা শাসকের দপ্তরে কথা বললেই আসতে পারেন না, এমন ব্যক্তিবর্গ তাদেরকে দূর থেকে জলের ব্যবস্থা থেকে দূরে সরিয়ে রেখে আজকে এই ধরনের জঘন্য অবস্থার মধ্যে আজকে সৃষ্টি হতে হয়েছে। এই কারণে আমরা বলেছিলাম খুব স্বল্প সংখ্যক মানুষ নিয়েই আজকে প্রথম আবেদন জানাবো, কিন্তু যদি আমাদের সমাধান না হয় পরবর্তীতে কিন্তু আমাদের আন্দোলনের জল না পাওয়ার কষ্টের যে আন্দোলন, জল না পাওয়ার আন্দোলনের যে কষ্টের যে আন্দোলন, সে আন্দোলনের প্রতিফলন ইতিমধ্যেই জামুরিয়া বা অন্যান্য অংশে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ক্ষোভ দেখাচ্ছেন। শুধু তার নির্দিষ্ট অঞ্চলে ক্ষোভ দেখালে চলবে না আমাদের, তাই নির্দিষ্ট দপ্তরের কাছে আমরা প্রাথমিকভাবে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের এই উপস্থিতির মাঝখানে আমাদের পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক কমরেড গৌরাঙ্গ চ্যাটার্জি উপস্থিত আছেন এবং অন্যান্য আমাদের যারা নেতৃত্ব, আমাদের জাহানারা খান, আমাদের জামুরিয়ার প্রাক্তন বিধায়ক, তিনি উপস্থিত আছেন। এছাড়াও আমাদের জেলা নেতৃত্বের অনেকেই আজ এখানে আমাদের উপস্থিত আছেন। আমরা কথা বলতে চাই, আমরা সমাধান চাই, আমরা জল চাই, পাশাপাশি যে কারণে ভেঙে পড়লো তার উপযুক্ত তদন্ত চাই। অনেকে বলেন সিবিআই চাই, অনেকে বলেন সিআইডি চাই। আমরা বলি সিবিআই, সিআইডি এসব একই, এদের পাশাপাশি কিছু হয় না। কারা কয়লা চুরি করছে, কারা বালি চুরি করছে, কারা লোহা চুরি করছে, সব জানা সত্ত্বেও আমরা লক্ষ্য করেছি একটা নীরব অবস্থান গ্রহণ করেছে। যেদিন এই ব্রিজ ভেঙে পড়ে তার 10 দিন আগে থেকে আমি পুলিশ কমিশনারকে তার যাবতীয় তথ্য সহ আমি তুলে দিয়েছিলাম, কোথা থেকে বালি যাচ্ছে, কোথায় কয়লার তারা উৎপন্ন করছে, তারা বেআইনি কাজ করছে, এসবই আমি পুলিশ কমিশনারের কাছে দিয়েছিলাম।
কিন্তু পালে তাদের বাঘ পড়েছে, যখন দেখলো এটা ভেঙে পড়েছে, তখন আমরা যাওয়ার পর দামোদর নদী থেকে বোটগুলোকে তোলার চেষ্টা করেছে, কিন্তু তার পূর্বেই আমরা পৌঁছে গেছি। এবং আমরা এই কথা বলতে চাই, এ জিনিস আমরা চলতে দিতে পারি না। লোহা চলবে, কয়লা চলবে, বালি চলবে, আর তার সঙ্গে মাফিয়ারা যুক্ত হবে, আর মাফিয়ার রাজ চলবে গোটা আসানসোল, রানীগঞ্জ, জামুরিয়া জুড়ে। আর আমরা দাঁড়িয়ে দেখব ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমাদের অসংখ্য গণসংগঠন আছে, আমরা এই প্রশ্নে কিন্তু কোন রকম আত্মসমর্পণের রাস্তায় যেতে রাজি নই। ইতিপূর্বে পুলিশ প্রশাসনকে জানিয়েছি, আজকে জেলা শাসক তার প্রতিনিধি হিসাবে যিনি থাকবেন তাকে আমরা জানিয়েছি। আমরা জানি এসআইআর নিয়ে একটা বাজার গরম হচ্ছে, তৃণমূল বিজেপি বাজার গরম করছে, কেউ বলছে হিন্দি ভাষী হাটাও, কেউ বলছে মুসলমান হাটাও, আর আমরা বলছি মানুষকে ভোটার লিস্টে রাখো। ওদের সঙ্গে আমাদের পার্থক্য স্পষ্ট করছে যে প্রকৃত যারা ভোটার তারা থাকুন, এখানে কোনো হিন্দু মুসলমান হয় না, এখানে ভারতের নাগরিক হয়, ভারতের জনগণ হয়, সেই জনগণের জন্যই আমরা তা করছি। আপনারা ব্যস্ত থাকুন, কিন্তু ব্যস্ত থাকলেও আমাদের জলকষ্টের হাত থেকে আমরা শুধু আজকে আবেদন করতে এসেছি এবং পরবর্তীকালে সিদ্ধান্ত আমরা গ্রহণ করব, সেটা আবেদনে সীমাবদ্ধ থাকবে না। যে ধরনের আন্দোলন প্রয়োজন জলের কারণে তাই করা হবে। এখন এখানে উপস্থিত।